তো এই টিম হচ্ছে Gopiballavpur team, power eleven team. এখন ট্রাইবেক শুট আউট হবে, ট্রাইবেক শুট আউটের মাধ্যমে কিন্তু রেজাল্ট হবে। এবং এই যে টিম আছে এটা হচ্ছে Dipak eleven team, tiebreak shoot out হচ্ছে। প্রথম শট নিচ্ছে power eleven team, প্রথম কিক, ফার্স্ট কিক নিচ্ছে। দেখা যাক, power eleven team প্রথম কিক নিচ্ছে এবং গোল হয়ে গেছে, প্রথম কিকে গোল। এবং ফার্স্ট কিক নিতে আসছে দুলাল ভাই, তোমার Dipak Eleven টিমের নয়াগ্রাম। দুলাল ভাই ফার্স্ট কিক নিতে আসছে। First kick, first kick Dipak eleven এবং গোল করে দিয়েছে দুলালের গোল, ফার্স্ট গোল। এবং সেকেন্ড কিক নিতে আসছে গোপীবল্লভপুর টিম power eleven. দু নম্বর কিক, জার্সি নাম্বার থ্রি, তিন নম্বর জার্সিদের প্লেয়ার দু নম্বর কিক নিচ্ছেন গোপীবল্লভপুর টিম power eleven এবং গোল করে দিয়েছে। গোপীবল্লভপুর টিম দুটো গোলই গোল করেছে। এবং এখন Dipak Eleven টিমেরও ভাই কিক নিতে এসছে, দীপকের ভাই জার্সি নাম্বার সিক্স। দেখা যাক, সেকেন্ড কিক Dipak Eleven টিমের সেকেন্ড কিক, দু নম্বর কিক এবং পাওয়ারফুল শট ছিল, গোল করে দিয়েছে। এটির মধ্যে দুটো টিম ট্রাইবেক শুট আউট দুই দুই গোল করে দিয়েছে। এখন আর একটি করে বাকি আছে। এবং লাস্ট কিক নিতে আসছে Gopiballavpur team power eleven jersey number four. এটা হচ্ছে লাস্ট কিক, তিন নম্বর শট। দেখা যাক কি করতে পারে। তিন নম্বর শট অর্থাৎ লাস্ট শট এবং গোল করে দিয়েছে, ভালো গোল করেছে। Dipak Eleven টিমের ডিফেন্স লবা চলে এসছে শট নিতে, লাস্ট কিক নিতে চলে এসছে লবা Dipak Eleven টিমের। এবং লাস্ট কিক Dipak Eleven টিমের নবকুমার শট নিচ্ছে এবং গোল করেছে। এবং ইতিমধ্যে দুটো টিমে তিন তিন গোল হয়ে গেছে। এবং সারেন্ডার শট power eleven টিমে, এখন সারেন্ডার শট চলছে, jersey number twelve surrender shot অর্থাৎ চার নম্বর কিক এবং ভালো গোল ছিল এবং গোল করে দিয়েছে জার্সি নম্বর টুয়েলভ। এবং দীপক নিজেই এসছে শট নিতে, যার নামে টিমের গড়া এবং টিমের কর্ণধার দীপক এসছে শট নেওয়ার জন্য সারেন্ডার শটে। এবং দেখা যাক দীপক কি করতে পারে, দীপকের কাছে কি আছে দেখা যাক। সারেন্ডার শট দীপকের পায়ে এবং গোল করে দিয়েছে দীপক, জার্সি নাম্বার ইলেভেন। পাঁচ নম্বর শট নিচ্ছে, পাঁচ নম্বর শট এবং জার্সি নাম্বার ইলেভেন পাওয়ার টিমের, পাওয়ার টিমের জার্সি নাম্বার ইলেভেন শট নিচ্ছেন এবং শট নিয়ে নিচ্ছে। দেখা যাক সারেন্ডার শট এবং খুব ভালো প্লেয়ার power eleven টিমের এবং বল সেভ, বল সেভ হয়ে গেছে। ওই যে প্লেয়ারের বল সেভ হয়ে গেছে, ball save, Dipak ball save করে দিয়েছে। Change goalkeeper Dipak ball save করে দিয়েছে এবং Dipak eleven টিমের শট নিতে এসেছে গোলকিপার। যদি শটে গোল হয়ে যায় তাহলে কিন্তু Dipak eleven টিমে কোয়ালিফাই করবে খেলার জন্য পরবর্তী গ্রাউন্ডের। জুনিয়র প্লেয়ার শট নিতে এসেছেন Dipak eleven টিমের গোলকিপার এবং বল সেভ হয়ে গেছে, গোলকিপারের বল সেভ হয়ে গেছে এবং চেঞ্জ গোলকিপার পুরো সেভ করে দিয়েছে, পুরো সেভ করে দিয়েছে। এখন ড্র অবস্থায় আছে এবং আবার সে সারেন্ডার শটেই চলছে। সম্ভবত ছ নম্বর কিক, ছ নম্বর কিক নিচ্ছেন jersey number eight power eleven টিমের, জার্সি নাম্বার এইট নিচ্ছেন power eleven টিমের ছ নম্বর কিক এবং সেভ হয়ে গেছে। আবার দ্বিতীয়বার সেভ হয়ে গেল বল। ছ নম্বর শট সেভ করে দিল, ভালো সেভ করেছে। আবার একটা সুযোগ পেয়েছে jersey number fourteen Dipak eleven টিমের। যদি দেখা যাক বলটা যদি গোল করে দেয় তাহলে কোয়ালিফাই করবে সেকেন্ড রাউন্ড খেলার জন্য, সেকেন্ড খেলা খেলার জন্য কোয়ালিফাই করবে এবং গোল করে দিয়েছে। বলতে বলতে Dipak eleven team ইতিমধ্যে কোয়ালিফাই করলো পরবর্তী গ্রাউন্ডের জন্য। দর্শক, অনেক দর্শক এসছে মাঠে এবং চেয়ার লিডার্স আছে ওখানে, জুম করে দিচ্ছি, চেয়ার লিডার্স একদম চলে এসেছে এখানে। খুব ঐতিহ্যপূর্ণ মাঠ।